চুপ করো না হয় এক থাপ্পড় মারব খিপ কোয়াইট নাইদার আই উইল স্ল্যাপ ইউ আমি আপনার সম্পর্কে অনেক শুনেছি আই হ্যাভ হেয়ার্ড আ লট অ্যাবাউট ইউ কষ্ট অনেক কিছু বদলে দেয় ট্রাভেল চেঞ্জেস আ লট এমনটা আর কখনো হবে না দিস উইল নেভার হ্যাপেন আমি তোমাকে কখনো কাঁদতে দিব না আই উইল নেভার লেট ইউ ক্রাই বাহানা করো না ডোন্ট মেক এক্সকিউজেস আমি এটা ভেবে দেখব আই উইল থিঙ্ক ওভার ইট